ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
তামাকজাত দ্রব্য এবং অ্যালকোহল থেকে নিজেকে দূরে রাখুন, কারণ আপনার জীবনের সাথে শুধু আপনার জীবনই জড়িত নয়, আপনার জীবনের সঙ্গে জড়িয়ে আছে আপনার পরিবারের জীবনও।
তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। সকাল সকাল আরেকটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো আজকেও আরেকটা ছৌ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা কোথাও যাবেন নাই, সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। তো আজকে যে ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো ওস্তাদ দীপক সিং সর্দার, কাশিডি, বলরামপুর। মানে দীপক সিং সর্দারের যে জ্যৈষ্ঠ মাসের বুকিং লিস্ট, সেই জ্যৈষ্ঠ মাসের বুকিং লিস্টটা আপনাদের সামনে তুলে ধরবো। তো তার আগে অবশ্যই নতুন ঝুমুর শোনাবো আপনাদেরকে, আপনারা কোথাও যাবেন নাই, সঙ্গে থাকুন। আহা, তবে যাবার যদি ছিলই তোর, কেনে প্রেম জাগালি মনের ভিতর গো। অগো যাবার যদি ছিলই তোর, কেনে প্রেম জাগালি মনের ভিতর গো। তবে তাহুত করে করে তোকে, ওরে তাহুত করে করে তোকে রাখলি বাগায়ে, আমি রাখলি বাগায়ে। উড়ন খড়া পাখির পাড়া দিলি পালায়ে। ওগো তাহুত করে করে তোকে, ওগো তাহুত করে করে তোকে রাখলি বাগায়ে, আমি রাখলি বাগায়ে। ওরে উড়ন খড়া পাখের পাড়া গেলি পালায়ে। তো যাই হোক, আজকে হলো জ্যৈষ্ঠীর 6 দিন। তো জ্যৈষ্ঠীর 6 দিন থেকে আমি বুকিং লিস্টটা শুরু করছি। তো এইখানে লিস্টে মানে জ্যৈষ্ঠীর 6 দিন ফাঁকা দেখাচ্ছে। তো জানি না যদি পরে কোথাও বুকিং হয়েছে। লিস্টে অ্যাকচুয়ালি আমি অনেক আগেই পাইছি, তো আগে ভিডিও করা হয়নি। তো জ্যৈষ্ঠীর 6 দিন এখানে ফাঁকা দেখাচ্ছে। যদি কোথাও বুকিং আছে তো আপনারা যদি জানেন তো অবশ্যই একটু কমেন্ট করে দিবেন। তাহলে জ্যৈষ্ঠীর 6 দিন ফাঁকা আছে।
জ্যৈষ্ঠীর 7 দিন, 7 দিনে রয়েছে ভোলাডি সরাইকেলা, মানে সরাইকেলার ভোলাডিতে রয়েছে জ্যৈষ্ঠর 7 দিনে। ইয়ার পর আবার চলে আসি 8 দিন, 8 দিনেও কিন্তু ফাঁকা আছে। তো ইয়ার আগে যদি বুকিং হয়েছে, মানে আমার বুকিং লিস্ট দেওয়ার আগেই যদি বুকিং হয়েছে, তো সেটা দেওয়া নাই অবশ্যই। তো আপনারা যদি কেউ জানেন যে 8 দিনে যদি কোথাও বুকিং আছে, তো একটু কমেন্টে লিখে দিবেন দয়া করে। চলে আসি 9 দিন, জ্যৈষ্ঠ 9 দিনে আছে হুদু সরাইকেলা, সরাইকেলার হুদুতে আছে জ্যৈষ্ঠ 9 দিনে। চলে আসি জ্যৈষ্ঠ 10 দিন, জ্যৈষ্ঠ 10 দিনে আছে মাররা চন্দনকিয়ারি, চন্দনকিয়ারির মাররাতে রয়েছে জ্যৈষ্ঠর 10 দিনে। চলে আসি জ্যৈষ্ঠর 11 দিন, জ্যৈষ্ঠর 11 দিনে আছে হেভেন নিমডি, এবং এটা রয়েছে ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের সঙ্গে। তাইলে জ্যৈষ্ঠর 11 দিনে হেভেন নিমডিতে রয়েছে, মানে নিমডির হেভেনে রয়েছে ওস্তাদ সঞ্জয় ওরাং ভার্সেস ওস্তাদ দীপক সিং সর্দার। তো চলে আসি 12 দিন। তো জ্যৈষ্ঠর 12 দিন, জ্যৈষ্ঠর 12 দিনে রয়েছে হেতাপাথর রানীবাঁধ, মানে রানীবাঁধের হেতাপাথরে রয়েছে জ্যৈষ্ঠর 12 দিনে। ইয়ার পর চলে আসি জ্যৈষ্ঠর 13 দিন, জ্যৈষ্ঠর 13 দিনে রয়েছে দরদা বলরামপুর, মানে বলরামপুরের দরদা গ্রামে রয়েছে জ্যৈষ্ঠ 13 দিনে। ইয়ার পর চলে আসি জ্যৈষ্ঠ 14 দিন, জ্যৈষ্ঠ 14 দিন রয়েছে বিশড়ি মানবাজার, মানবাজারের বিশড়িতে রয়েছে জ্যৈষ্ঠ 14 দিন। ইয়ার পর চলে আসি জ্যৈষ্ঠর 15 দিন। তো জ্যৈষ্ঠর 15 দিন আমি লিস্ট পাওয়া অবধি ফাঁকা দেখাচ্ছে, মানে ফাঁকা আছে। তার পরে যদি বুকিং হয়েছে তো আমার জানা নাই, তো আপনারা যদি কেউ জানেন যে 15 দিনে যদি কোথাও বুকিং আছে, তো দয়া করে একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। চলে আসি 16 জ্যৈষ্ঠ, 16 জ্যৈষ্ঠ ফাঁকা দেখাচ্ছে, যদি বুকিং আছে তো আপনারা সেই জায়গার নামটা একটু কমেন্টে লিখে দেবেন। চলে আসি 17 জ্যৈষ্ঠ, 17 জ্যৈষ্ঠ ফাঁকা দেখাচ্ছে, মানে 17 জ্যৈষ্ঠ যদি কোনো জায়গায় বুকিং হয়ে আছে তো আপনারা একটু কমেন্ট বক্সে লিখে দিবেন। চলে আসি 18 জ্যৈষ্ঠ, 18 জ্যৈষ্ঠ আছে মোরাবাদি রাঁচি, মানে রাঁচির মোরাবাদিতে রয়েছে 18 জ্যৈষ্ঠ। ইয়ার পর চলে আসি 19শে জ্যৈষ্ঠ, 19শে জ্যৈষ্ঠ ফাঁকা দেখাচ্ছে, তো 19শে জ্যৈষ্ঠ ফাঁকা আছে, যদি পরে বুকিং হয়েছে তো আপনারা একটু কমেন্টে মেনশন করে দিবেন। চলে আসি 20শে জ্যৈষ্ঠ, 20শে জ্যৈষ্ঠ রয়েছে সেরাংডি বড়, মানে বড়র সেরাংডিতে রয়েছে 20শে জ্যৈষ্ঠ।
এবং এইটা রয়েছে ওস্তাদ বৃন্দাবন কুমারের সঙ্গে। তাহলে 20শে জ্যৈষ্ঠ বড়র সেরেংডিতে রয়েছে ওস্তাদ বৃন্দাবন কুমার ভার্সেস ওস্তাদ দীপক সিং সর্দার। চলে আসি 21শে জ্যৈষ্ঠ। 21শে জ্যৈষ্ঠ আছে বুরজু খুঁটি, মানে খুঁটির বুরজুতে রয়েছে 21শে জ্যৈষ্ঠ। তো এই 21শে জ্যৈষ্ঠ অবধি এই বুকিং লিস্ট আমার কাছে আছে, বাকিটা নাই, হয়তো ওনারা কোনো কারণে দিতে পারে নাই। তো এই হলো ওস্তাদ দীপক সিং সর্দারের মানে জ্যৈষ্ঠ মাসের বুকিং লিস্ট। যদিও আর 10টা দিনের আপডেট আপনাদের কাছে দিতে পারছি না, কারণ আমার কাছেও সেটা নাই। তো যদি আসে তো অতি শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক, আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। চলুন, আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলাকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলাকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে।